ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ দেখে তারা এসে লাঠি সোটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমরা আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই এবং হচ্ছে শহীদ রিটনের ভাই শহীদ রিটনের ভাই পর্যন্ত আহত হয়।
আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে। এবার সমন্বয়ক যারা রয়েছেন তাদের উদুম কেলানি দিচ্ছেন বিভিন্ন জায়গায়। এবার সমন্বয়করা নিজেই বিপাকে পড়তে যাচ্ছেন। তার মানে শেখ হাসিনা বাংলাদেশে ফিরিয়ে আসবে, এটাই আহ্বান দিচ্ছেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ কর্মীরা।
বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশনগুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে।
বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আসবেন মানে আসবেন, ফিরবেন মানে ফিরবেন। এখন সেটা হচ্ছে বিষয় হচ্ছে কখন ফিরবেন, কি ফরম্যাটে ফিরবেন।
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
দর্শক, ভিডিও থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং টপিকটা কতটা গুরুত্বপূর্ণ। আসলে এই ঘটনাগুলোই বলেছেন আর এই ঘটনাগুলো ঘটতেছে। দর্শক, আজকে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। তবে আপনাদের মূল্যবান সময় আমি কোনোভাবে নষ্ট করতে চাই না। সরাসরি আমরা এখন ভিডিওতে চলে যাব। তার আগে ছোট করে রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আলোচিত আপডেট ভিডিওগুলো আপনি পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
আজকে বাংলাদেশের সবচেয়ে যে আলোচিত আলোচিত বিষয় এবং আমার কাছে যে প্রশ্নগুলো করা হচ্ছে, সবচেয়ে বেশি প্রশ্নগুলো করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কবে আসবেন, কখন আসবেন, অথবা বাংলাদেশ কি সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এই বিষয়গুলো আলোচনা হচ্ছে। সো এই বিষয়গুলো আলোচনা করার আগে আমি একটি কথা বলতে চাই, যে সেই বিষয়টি হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আসবেন মানে আসবেন, ফিরবেন মানে ফিরবেন। এখন সেটা হচ্ছে বিষয় হচ্ছে কখন ফিরবেন, কি ফরম্যাটে ফিরবেন, এটা নিয়ে বিভিন্ন মেকানিজম, বিভিন্ন আলোচনা চলছে। বাট আমি মনে করি প্রথমে অন্যদিকে যাওয়ার আগে আমি যেটি বলি যে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে প্রভাব বিস্তার করে ভারত, তাদের মেকানিজম এবং তাদের বাংলাদেশ সম্পর্কে যে ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশে উগ্র মৌলবাদ একদম ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, বাংলাদেশটা মৌলবাদী রাষ্ট্র হচ্ছে এবং আইএস সংশ্লিষ্ট হয়ে পড়ছে বাংলাদেশ, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারত সহ তাদের কনসার্নের বিষয়। সেই জন্য এট the moment আপনারা ধরে নিতে পারেন যে আমরা যতটুকু মেকানিজম জানি এবং বুঝি, আমাদের সাথে যতটুকু যোগাযোগ, যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত চায় বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে থাকুক, বাংলাদেশে তাদের বন্ধু হিসাবে থাকুক, এটা হচ্ছে বড় কথা। এখন আসেন আমরা লোকাল রাজনীতি নিয়ে আলোচনা করি। এখন যদি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি চায়, তার তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেকানিজম is done.
সেখানে বাংলাদেশে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে চারটা অপশন আছে। নাম্বার ওয়ান অপশন হচ্ছে সরকার পুনর্বহাল, টু হচ্ছে এটাকে সেনা শাসন আসতে পারে, ইউনূস বিরোধী আন্দোলন হতে পারে, নির্বাচন হতে পারে। এই বিষয় নিয়েগুলো ক্রমান্বয়ে আলোচনা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সে এবং আমাদের চাওয়া পাওয়া আশা যেটি, যে সেটি হচ্ছে আমরা চাই বাংলাদেশ সরকার পুনর্বহাল হোক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের যে সরকারটি ছিল সেটি পুনর্বহাল হোক এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তার যে দায়িত্বটুকু ছিল নির্বাচিত সরকার হিসেবে সে দায়িত্বটুকু পালন করুক। এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। যদি এটা এটার যদি কখনো ব্যত্যয় হয়, এমনও হতে পারে যে সেনা শাসন আসতে পারে বা ইউনূস বিরোধী আন্দোলন হতে পারে বা নির্বাচনের দিকে যেতে পারে। বাট আমাদের চাওয়া হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে এই সরকারটাকে আমরা পুনর্বহাল করতে চাই। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এখন এই প্রত্যাশাটুকু পূরণ করতে গেলে ফার্স্ট যে আমি যে চারটে অপশনের কথা বললাম, যে সরকার পুনর্বহাল, সেনা শাসন, ইউনূস বিরোধী আন্দোলন বা নির্বাচন, এই চারটা জিনিসও যদি আপনারা বিশ্লেষণ করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনাদেরকে চিন্তা করতে হবে যে এই চারটা বিষয় জনসম্পৃক্ততার বিষয়। কিন্তু কেন জনসম্পৃক্ততার বিষয়ে বললাম, যে আপনারা যদি দেখেন যে ধরেন আপনাকে রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে ইউনূস সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক এর ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক মান্য ভিত্তি নেই, তো এটা অবৈধ ঘোষণা করে দিল। ঘোষণা করে যে আগের সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল। এখন আপনাকে ধরেন বলে দিল, এখন বলে দিলে আপনি চিন্তা করে দেখেন আপনি কি মাঠে আপনার অবস্থান আছে, মাঠে কতটুকু অবস্থান আছে, আপনি কি সরকারকে টিকিয়ে রাখতে পারবেন? এই বিষয়টিকে আপনি বিবেচনা করতে হবে। তো এই জন্য সবচেয়ে আমি বলবো যে এই কথাটি বলার অর্থ হচ্ছে এই যে আমাদেরকে সবাইকে মাঠে রাজপথে অবস্থান করতে হবে। আমাদেরকে, আমাদের সকল নেতৃবৃন্দকে, এমপি, মন্ত্রী সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ সহ নগরের সহ সকল নেতাবৃন্দকে, সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারা যার যার অবস্থান থেকে কাজ করুন, জনসম্পৃক্ততা বৃদ্ধি করুন, জনমত গঠন করুন, আপনার নেতাকর্মীদেরকে নির্দেশনা দেন রাজপথে অবস্থান নেওয়ার জন্য, আপনার নেতাকর্মীদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ করুন। তখন যদি তারা যদি আমাদের যদি সাংগঠনিক ভিত্তি থাকে, আমরা যদি সাংগঠনিকভাবে সেই ক্যাপাসিটি শো করতে পারি, তাহলে আওয়ামী লীগ সরকার পুনর্বহাল সম্ভব। আমি একটা কথা বলি যে জনগণ যেদিকে যাবে সেনা সমর্থন সেদিকে যাবে। আর জনগণ যে জনগণ থাকবেন আপনার সাথে, আপনার মাঠে অবস্থান থাকবেন, আপনার সেনাবাহিনী আপনাকে নিয়ে ক্ষমতা বসাই দিবে আপনি। সো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে জনসম্পৃক্ততা আমাদেরকে বাড়াতে হবে।
প্রত্যেকটা নেতাকর্মীদেরকে বলবো আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াতে হবে। প্রত্যেকটি এলাকার নেতাকর্মীদের খোঁজখবর নেন। আপনাদের অধীনে কমিটি বন্টন করার সময় আপনারা সবাই কে কোন পদ নেবেন, কে কার লোক বানাবেন, এগুলো নিয়ে ব্যস্ত থাকেন। ভালো কথা থাকেন, তাতে কোনো আপত্তি নেই, বাট এখন আপনারা কাজ করেন। এই সাংগঠনিক ভিত্তি আমাদের দাঁড় করাইতে হবে, আমাদেরকে জনসম্পৃক্ততা বাড়াইতে হবে, আমাদেরকে রাজপথে অবস্থান নিতে হবে। যদি এটি আমরা করতে পারি তাহলে সরকার পুনর্বহাল সম্ভব, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে আসা সম্ভব। কারণ ইন্টারন্যাশনাল মেকানিজম এবং লোকাল মেকানিজম, দুটি মেকানিজমই এখন আমাদের পক্ষে। আর সেনা শাসনের কথা বলেন, সেনা শাসন বলেন আর যাই বলেন, ইউনূস বিরোধী আন্দোলন বলেন, সেটির জন্য আমাদের জনসমর্থন দরকার, সাংগঠনিক দক্ষতা বাড়ানো দরকার। আমাদেরকে রাজপথ, তাই আপনাদেরকে বলবো যে যার যা আছে তাই নিয়েই এক মিনিটও সময় অপেক্ষা করার সুযোগ নেই। ধরে নেন যে ছাব্বিশে মার্চের আগে যদি আপনারা এরকম ধরনের কোনো কিছু প্রত্যাশা করেন, তাহলে ছাব্বিশে মার্চের আগে আপনারা সবাই রাজপথ যার যার মতো করে রাজপথ দখলে রাখেন, সম্ভব হতেও পারে। সো আপনাদেরকে বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধ মিলে যার যার কাজটা, যার যার দায়িত্বটা শেষে পালন করুন। যে কোনো একটা টিমে কাজ করতে হলে সকলে সকলের জায়গা থেকে দায়িত্বগুলো পালন করতে হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে যারা কাজ করতেছে তারা তাদের কাজটা করেছে, they have done very very well, তাদের কাজটা তারা করেছে। ইন্ডিয়াতে যারা কাজ করছে they have done very well in their field, তারা তাদের কাজটা করেছে। এখন আমরা যারা মাঠে যারা কাজ করি, আসুন আমরা মাঠে এই একজন আরেকজনের পিছে না লেগে এই মুহূর্তে, আচ্ছা এই মুহূর্তে সবচেয়ে বড় কথা কি ভাই, ধরেন এই এই মুহূর্তে আপনি যদি একজন আরেকজনকে যদি আমরা ল্যাং দিই, একজন যদি আরেকজনের পিছনে লাগি, লাগিয়া আমি তাকে দুর্বল করলাম, সে আমাকে দুর্বল করলো, তা আলটিমেটলি লাভ কিনলে আমরা দুই ভাই দুর্বল হয়ে গেলাম। তো দুই ভাই দুর্বল হয়ে গেলে কি হলো, দল দুর্বল হলো, শেখ হাসিনা দুর্বল হলো, আমরা ক্ষমতায় আসলাম না, লাভ আছে? লাভ নেই। তো এই মুহূর্তে আসুন যে কাজটা করি সকলে, আমি আসুন আমার প্রতিপক্ষকে সহযোগিতা করি, আমার রাজনৈতিক যে বন্ধু, আমার দলের যে বন্ধু, তাকে সহযোগিতা করি, নেতাকর্মীদের খোঁজ খবর নেই, তার কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করি। এইভাবে আমরা একটা টিম হিসাবে, একই মায়ের সন্তান হিসাবে সকলে ঐক্যবদ্ধভাবে দলটাকে দাঁড় করায়, জনসম্পৃক্ততা বাড়ায়। যখনই পরিস্থিতি আসবে শেখ হাসিনা ডাক দেখ আর সেনাবাহিনী আপনাদের সমর্থন প্রত্যাশা করুক। এটা এমনও হতে পারে যে সেনাবাহিনী তো কারো না কারো সমর্থন নিয়ে কোনো কিছু করতে হবে, তা আপনাদের সমর্থন যদি প্রত্যাশা করে রাজপথে যেন ব্যাপক আমাদের সমর্থন থাকে, অবস্থান থাকে। তো সেই জন্য আমি বলবো যে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে শক্তিশালী অবস্থান নিয়ে আমরা জানান দিই। আমরা যখন রাজপথে অবস্থান নিয়ে জানান দিব, তখন সেনাবাহিনী বলেন আর যারাই বলেন তারা চিন্তা করবে যে সরকার পুনর্বহাল সম্ভব না তারা ক্ষমতা নিতে পারবে। যে কোনো দুটিই সম্ভব যদি আমরা রাজপথে অবস্থান নিতে পারি। তাই আমি সবাইকে বলবো ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আসছেন বাংলাদেশে, আসবেন।
এখন কিভাবে আসবেন সেটা দেখার বিষয়। আমাদের এই জন্য সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে, দলকে সুসংগঠিত করতে হবে। দেখা হবে ইনশাল্লাহ রাজপথে বিজয়ের ফুলের।
বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশনগুলো রয়েছে, এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয়। আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, গত তিন দিন ধরে বাংলাদেশে যেটি টক অফ the town, আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোনো ধরনের আমাদের কোনো ধরনের নেগেটিভ কোনো ধরনের দৃষ্টিভঙ্গি নেই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের, আমাদের রক্ষার্থে, এবং আমরা দেখেছি পাঁচ অগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একই সাথে সাথে আমরা এই বিষয়টিও বলতে চাই, আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা কখনোই অবস্থান নিয়েন না। একই সাথে সাথে এই বিষয়টিও স্পষ্ট, গত দেড় দশকে যে জুলুম হয়েছে, আমি ভার্সেস ডামি ইলেকশন হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, কবর থেকে এসেও ভোট দিয়ে গিয়েছে, মুর্দার এসেও ভোট দিয়ে গিয়েছে। সেই সময় অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা কোন জেনারেলকে পদত্যাগ করতে দেখি নাই। এত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে, আমরা কোন মন্ত্রণালয়ের সচিবকে পদত্যাগ করতে দেখি নাই, আমরা কোন ডিসিকে জনতার কাতারে নেমে আসতে দেখি নাই। আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই, পরবর্তী বাংলাদেশটা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশন গুলোকে নষ্ট করে দিয়েছে, আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশন গুলোকে আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলব। একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন গুলো রয়েছে, এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয়। সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের। আওয়ামী লীগ এগুলোকে ধ্বংস করছে।
এগুলিকে আমরা সংস্কার করে এগুলো জনমানুষের ইনস্টিটিউশন আমরা পরিণত করব।
স্বৈরশাসক এরশাদকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের বুকের উপর পাড়া দিয়ে জনগণের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতা রাখতে পারবো না। এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু তার আত্মীয় হোক, তারপরেও কিন্তু শেখ হাসিনাকে পরিষ্কার তার আগের দিন আমরা যতদূর জানি চার অগস্টই জানিয়ে দিয়েছিলেন আপনাকে ক্ষমতা ছাড়তে হবে। তো সেই সেনাপ্রধানকে নিয়ে নতুন করে বিতর্কিত করা কিংবা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া বা সেনাবাহিনীর সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এর পেছনে অন্য কোনো দুরভিসন্ধি আছে কিনা, এই স্ট্যাটাসগুলো বা এই কথাগুলো যারা বলেছেন সেই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া দরকার। বিশেষ করে আমাদের ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের সাথে কি আলোচনা হয়েছিল, তারা কেন ওখানে গিয়েছিলেন, সেই বিষয়টা তাদের কাছ থেকে জানা দরকার। কারণ আপনারা দেখেছেন যে সবাই পরিচিত ছাত্রনেতাই হাসনাত সার্জিস এক একটা স্ট্যাটাস দিচ্ছে, আবার আরেকজন ছাত্রনেতা হান্নান মাসুদ সে বলছে আপনারা দুজনের একজন মিথ্যা কথা বলছেন। তাহলে হয়তো তাদের দুজনের একজন সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা কথা বলছে, নাহলে তারা যেটা বলছেন সেটা সত্য। তো এই ঘটনাটা আমি অনুরোধ করব এই সময়ের এই ছাত্র নেতৃবৃন্দ, তারা যেহেতু একটা দলও করেছেন, তারা তো রাজনীতি করবেন, জাতিকে নেতৃত্ব দিতে চান, কাজেই দায়িত্বশীল জায়গা থেকে এই নাগরিক পার্টি যেন এই ঘটনাটা তদন্ত করে এই ঘটনাটার প্রকৃত রহস্য যেন জাতির সামনে উন্মোচন করে,
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
কারণ নাহলে এটি মারাত্মক ক্ষত তৈরি করবে। সামরিক বাহিনীর বিরুদ্ধে এই ধরনের একটা প্রপাগান্ডা, এবং বিশেষ করে এই মুহূর্তে আপনারা জানেন যে পুলিশ ফাংশন করছে না, সামরিক বাহিনী না হলে এই গত সাত মাসে এই যে যতটুকু স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি এইটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যেত। এখন আমরা দেখেছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আগেও সেনাপ্রধান কিন্তু একটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। আমরা রাজনৈতিক দলসমূহ এই অভ্যুত্থানের অংশীজনরা শুরুর দিকে আমরা পরিষ্কার একটা বক্তব্য দিয়েছিলাম যে কোনো ক্ষমতার পরিবর্তনের জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এতগুলো সাধারণ মানুষ জীবন দেয় নাই, এই সংগ্রাম করে নাই। এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং বাংলাদেশ টু বিনির্মাণের যে অঙ্গীকার সেটা বাস্তবায়নের পরেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু গত সাত মাসের আমাদের যে পর্যবেক্ষণ, তাতে এই সরকার সে প্রত্যাশিত মাত্রায় আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, নানান ধরনের সংকটের সম্মুখীন হচ্ছে। এবং যে কোনো দেশেই, একটা গণতান্ত্রিক দেশে একটা নির্বাচিত সরকার না থাকলে অনেকে নানান ধরনের ফায়দা নেওয়ার জন্য ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্র আমাদের গোটা জাতির জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে। ওয়ান ইলেভেনের খবর আপনারা জানেন, অনেকেই বলেছে এই হাসনাত সার্জিস কিংবা এই নাগরিক পার্টির সংশ্লিষ্ট এই ছাত্রদের এই সাম্প্রতিক মন্তব্য আরেকটা ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরির একটা মানে নামান্তর, অনেকেই এটা বলছে। কারণ হচ্ছে এরা বয়সে আপনার তেইশ চব্বিশ বছর যাই হোক, ছাত্র হোক, তাদের কথার কিন্তু একটা গুরুত্ব আছে, তাদের কথা মানুষ শোনে। Because এখন তারা ওই ফেসবুক, টুইটার, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মতো ট্রেন্ডে আছে, ক্লিক করলেই তাদের নিউজ দেখা যায়, তাদের কথা মানুষ শোনে। তো যেখানে আমরা বলছি যে এখন এই মুহূর্তে আমাদের রাষ্ট্র সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তথা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রয়োজন, সেখানে আপনি যদি সেনাবাহিনীকে এক্সক্লুড করতে চান, অতি কথন কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তাদেরও আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কেউ বলছেন ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান, মানে অফিসারদের ভূমিকা নেয়, অফিসারদেরকে এক্সক্লুড করতেছেন। মানে পঁচাত্তরে যেমনিভাবে আমরা দেখেছি সামরিক বাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরি করা, এখনও সামরিক বাহিনীকে টার্গেট করে একটা অঘটন ঘটানোর একটা পায়তারা চলছে। এই বিষয়ে দেশবাসী সহ রাজনৈতিক মহল সকলকে আমি সচেতন হওয়ার আহ্বান জানাবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় ঈদের আগেই আপনি এই চলমান পরিস্থিতিতে একটা জাতীয় সংলাপ ডাকেন। যেহেতু একেবারে ঈদ সন্নিকটে, ঈদের আগে সম্ভব না হলেও ঈদের পরে এই যে সাম্প্রতিক যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে এইগুলো নিয়ে যদি একটু খোলামেলা আলাপ আলোচনা না হয়, এইখান থেকে কিন্তু অন্য ধরনের পরিস্থিতির উদ্ভব হতে পারে। পনেরোই অগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে একটা সংলাপ হয়েছিল, সব দলকে নিয়ে জাতীয় সংলাপ। আপনার এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যখন হিন্দুদের পূজা এসেছিল সেই সময় নির্বিঘ্নে যেন আমাদের এই হিন্দু ভাই বোনেরা যেন পূজা পার্বণ পালন করতে পারে, একটা জাতীয় সংলাপ হয়েছিল। ভারতের সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রপাগান্ডা ধারাবাহিকভাবে যখন চলছিল সেটি নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছিল। সর্বশেষ যে সরকার যে পনেরোটি সংস্কার কমিশন করেছিল সেই কমিশনগুলো কি প্রক্রিয়া কিভাবে কাজ করবে তাদের পরিচিতি করানো এবং তাদের নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছে। চলমান পরিস্থিতিতেও আমরা দ্রুত সময়ের মধ্যেই প্রধান উপদেষ্টাকে একটি জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানাচ্ছি, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি, রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে কোনো ছাত্রনেতা কিংবা কারো হঠকারী কোনো কথা বক্তব্যে প্রভাবিত না হয়ে যার যার সংগঠনের নেতা কর্মীদের নির্দেশনা অনুযায়ী কাজ।
জাহাজমারা গ্রামের মানুষজনের সাথে ইফতার করার জন্য জাহাজমারা বাজারে আসি। সেখানে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ দেখে তারা এসে লাঠি সোটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমরা আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই এবং হচ্ছে শহীদ রিটনের ভাই শহীদ রিটনের ভাই পর্যন্ত আহত হয়। পাশাপাশি এই জায়গায় তারা আমাদের এখান থেকে আমার গাড়ি ভাঙচুর করে, গাড়ি ভাঙচুর করে এবং হচ্ছে পাঁচ সাতটা পাঁচটা কি সাতটা আমাদের মোটর বাইক নিয়ে চলে যায়। এখনো তারা দুই পাড়ে বাজারের দুই পাশে তারা এখনো মহড়া দিচ্ছে অস্ত্র শস্ত্র নিয়ে। তারা আমি বলেছি যে হচ্ছে আমি এখানে এসেছি, এখানে আমি বসে থাকবো, মেরে ফেললে মেরে ফেলুক, আমরা এসব ভয় পাই না। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, হাতিয়াকে সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের লড়াই চলবে।
এই সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হাতিয়া গড়ার জন্য আমাদের যে লড়াই, যে সংগ্রাম, সেটা চলমান রাখা হবে। সুতরাং মানুষ যে ভালোবাসা দেখাচ্ছে, হাতিয়ার যে ভালো মানুষগুলো আমাদের কাছে আসতেছে, আমরা বলবো আপনারা সবাই আসেন, আমরা একসাথে বসি, একসাথে প্রতিবাদ করি, আর না হয় আমরা আবার জিম্মি হয়ে যাব। শহীদ রিটনের ভাই, যা যিনি যাত্রাবাড়িতে শহীদ হয়েছিলেন, সেই শহীদ রিটনের ভাইকে পর্যন্ত তারা হামলা করে। উনি যখন প্রতিবাদ করেন, উনি যখন কথা বলতে চান, তখন তারা ওনাকে হামলা করে, ওনাকেও পিটায়। কারণ হচ্ছে ওদের কাছে সন্ত্রাসীদের হাতে কেউই নিরাপদ নাই। যারা রক্ত দিয়ে তাদেরকে জিম্মি দশা থেকে মুক্ত করেছে, তারা তাদেরকেও পিটায়, শুধুমাত্র হীন স্বার্থে, চাঁদাবাজি করতে পারতেছে না, দখলদারিত্ব করতে পারতেছে না, এই স্বার্থে।
না, আমরা আমাদের জায়গা থেকে এটাকে মতানৈক্য মনে করি না। আর হচ্ছে হাসনাতের যেই লেখাটা ছিল এটার সাথে কিন্তু আমার হচ্ছে কিছু পারসেপশন, হ্যাঁ, রিসিভ করার ক্ষেত্রে দ্বিমত ছিল। তার পুরো বক্তব্যের সাথে, মানে বক্তব্য লাইনগুলোর সাথে কিন্তু কোথাও দ্বিমত ছিল না। একটা জিনিসকে ও ওর জায়গা থেকে যেভাবে রিসিভ করেছে, খুব স্বাভাবিকভাবে আরেকটা মানুষ আরেকভাবেই রিসিভ করবে, এটা মনে হয়। সেম একটা জিনিস আপনার যেরকম মনে হবে আরেকজনের ওরকম মনে নাও হতে পারে ওই জায়গা থেকে। কিন্তু যে বক্তব্যগুলো দিয়েছিল যে একটা হচ্ছে নতুন করে আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগের যে আইডিয়া, এই সামগ্রিক বিষয়গুলোতে কোনো দ্বিমত ছিল না। এবং আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষে যে যেটা বলেছি, আমরা ওই জায়গায় আমরা সবাই ঐক্যমত যে এখানে শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এই বাংলাদেশে আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়, এক। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা আশা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের যে রেসপেক্টের জায়গাটা আছে সেটা সেটা প্রতিষ্ঠান হিসেবে তারা ধরে রাখবে। বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি, এই রাজনীতিতে তাদের যে আমরা কখনোই তাদের কোনো হস্তক্ষেপ প্রত্যাশা করব না, বরং তারা প্রতিষ্ঠান হিসেবে দেশের প্রতি তাদের যে দায়বদ্ধতা, তাদের যে কাজ, সেটা তারা ঠিকমতো পালন করে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। না, এটা তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি। হাসনাত তার পোস্টে বলেছে, আমিও আমার পোস্টে সেম কথাই বলেছি, এই কথাগুলো এসেছে। এবং আমরা আমাদের পার্টির পক্ষ থেকে যখন প্রেস ব্রিফিং হয় তখন আমরা এই কথাগুলো উল্লেখ করেছি। এবং আমাদের ভিতরে যেভাবে আপনারা দেখাচ্ছেন যে মতানৈক্য, আমরা মনে করি এটা কোনো মতানৈক্য না, এটা স্বাভাবিকভাবে যে যার পারসেপশনটা তুলে ধরেছে। তবে আমরা অ্যাজ এ পার্টি হিসেবে সামনে আরও ভালোভাবে ফাংশন করার জন্য এই বিষয়গুলো নিজেদের ভিতরে আরও সুন্দরভাবে আলোচনা করে আমরা সেভাবে প্রকাশ করব। এবং আমরা মনে করি যে আমাদের যে ছোটোখাটো কিছু সীমাবদ্ধতা আমাদের চোখে নিজেদেরও পড়ছে, আপনারাও ধরিয়ে দিচ্ছেন, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সেগুলোকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাব। না, এটা তো অবশ্যই এখন এটা একটা একদম ব্যাধির মতো হয়ে যাচ্ছে এই গুজবটা, এবং যে যার মতো করে ফেক আইডি দিয়ে, ফেক পেজ দিয়ে মন মতো আর কি প্রত্যেক দিন তারা খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে, আবার প্রত্যেক দিন পালাওয়ের স্লোগান দিচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি কি, এটা যেমন আমাদের অবশ্যই এখানে সেল করতে হবে, বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সামনে যে নির্বাচিত সরকার আসবে তাদেরও এরকম অ্যান্টি প্রোপাগান্ডা সেল করা উচিত, কারণ এটা মানুষকে বিভ্রান্ত করে, জনমতকে বিভ্রান্ত করে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণকে এই বিষয়ে সচেতন হতে হবে। একটা জিনিস আমি দেখলাম আর ওইটাই সত্য বলে বিশ্বাস করে নিলাম, এটা কোনোদিন হতে পারে না বা হওয়া উচিত না। একটা খবর একটা নিউজে এসেছে মানে ওটাই শতভাগ সত্য, এটা মনে করা উচিত না। সব কিছুর প্রোস অ্যান্ড কনস আছে, এইটুকু যেন আমরা যাচাই করে আমাদের সিদ্ধান্তগুলো নিই।
দর্শক, ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য সেটা আমাদের কর্মশ্রেণীতে এবং বাংলাদেশের এইরকম কথাগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন দেশের অবস্থা। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শেখ হাসিনা বাংলাদেশে যদি প্রত্যাবর্তন করে সেটা দেশের জন্য কতটুকু মঙ্গলময় হবে, ডক্টর ইউনূস আসলেই কি ব্যর্থ নাকি তিনি নির্বাচন খুব তাড়াতাড়ি দিবেন নাকি লেটে দিবেন, আর নির্বাচন আগে দিলে কি হবে এবং পরে দিলে কি ভালো হবে, কোনটা ভালো মনে হয় আপনারা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।